প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমরা ADL অর্থাৎ আমেরিকান ডেইরি লিমিটেডের 7টি শাহিওয়াল 100% পিওর শাহিওয়াল বুলের সব কিছু আমরা জানবো, বুল আইডিগুলো। তো দেখুন, শুরুতেই আমরা ADL এর SW 628 ওয়েল্টার এটার নাম। আর এই যে আমরা বুলটা দেখতে পারছি, এগুলো বুলের বাচ্চা কিন্তু অনেক ভালো আসে। এর আগেও ADL এর অনেকগুলো বুল ছিল। তো দেখুন, ওখানে আমরা ADL এর আরেকটি বুল দেখতে পারছি, বুলের আইডি হচ্ছে 381088। আর যদিও বলতে আপনারা এর চেয়ে ক্লিয়ার দেখতে চান তাহলে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা লিঙ্কে ঢুকে ওইগুলো আপনারা আপলোড করতে পারবেন। তো ওখানে আমরা আরেকটা বুল দেখে নিচ্ছি, দুটা চলে গেল। তো আমরা তৃতীয় বুল, এটা হচ্ছে 380 870। এটার যে জন্ম সোর্স কোথা থেকে আসছে না আসছে সবগুলো লেখা আছে। এগুলা ইন্ডিয়ান থেকে নেওয়া, 2016 সালে ওর জন্ম। আর ওটার যে রেকর্ড থেকে এভরিথিং দেওয়া আছে। আর এগুলা কিন্তু জেনোমিক টেস্টেড, দেখুন তো এখানে লেখা আছে জেনোমিক টেস্টেড ADL এর। তো ADL এর আগে সব কটা বলি 100% 100% ছিল, কিন্তু সব 100%-এর বাচ্চা ভালো আসতো না। ওখানে যে কয়েকটা বুল, ওইগুলো বুলের বাচ্চা এমনিতে ভালো আসে, ঠিক আছে। তো দেখুন আমরা বুলটা দেখছি, আর আমি কিন্তু মধ্যে মধ্যে কথা বলতেছি, হয়তো নাম্বারগুলো আপনাদের নোট করে নিতে হবে। 381701, 2015-তে ওর জন্ম, ইন্ডিয়ান থেকে আনা। আর এটা হচ্ছে SW ADL এর 805, 805 2021-এ ওর জন্ম। তো স্ক্রিনশট দেখতে পারেন, নামগুলো দেখুন দেওয়া আছে, বুলগুলো দেওয়া আছে, একে একে আপনারা এগুলো দেখতে পারবেন। এর আগে আমি ADL এর ওখান থেকে যতগুলো বুল, কিছু কিছু বুলের ভিডিও আমি একটা দিয়েছিলাম, তো সবগুলো এখানে দেওয়া হয়নি। দেখুন, অনেক আমার একটা পছন্দের বুল ওটা SW 070, অনেক ভালো। ওইটার সোর্স হিসেবে আপনার পারচেস করছে, কোথা থেকে পারচেস করছে ওটা লেখা নাই। তো এটার জন্ম সব <laughs> জন্মকুণ্ডলী সব দেওয়া আছে। 70 নম্বর বুল এটা, ওটা শিং নেই যদিও অনেকটা ভালো দেখাচ্ছে বুলটাকে। আর আপনার এলাকার বা আশেপাশে 791 বুল নম্বর দেখবেন যে মাঠ পর্যায়ে যে বাচ্চাগুলো আসছে ওগুলোর মধ্যে কেমন কি। আমাদের ভিডিও প্রায় শেষের দিকে, ব্যস্ততার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন আপনাদের শস্যস্থানে, ভালো থাকুক আপনাদের সুন্দর খামারগুলো।